আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমি রোল দিয়া, এটা বউ সুন্দরী পিঠাও বলতে পারেন, রোল পিঠাও বলতে পারেন, ভাকা পিঠা বানাবো। তার জন্য এখানে চাইলের ফাঁকি নিছি, এটা চাইল ভাজ্যা নিছি, গুঁড়া করে দেব। এটাও তিল ভাজ্যা নিছি, এটা ভাগ গুঁড়া করবো না, আনামি দেব। আর এই যে খেজুরের গুড় নিছি, আর দেখুন একটু ওয়ান পিস একটা নারকেল আনছি, একদম নারকেলটা 50 টাকা নিছে। এই নারকেলটা ভাইঙ্গা ফাটায় নেব। এই যে সব কিছু গুছায় নিছি আমি, এখন এক এক করে চুলায় দিয়ে দেব। এই যে নারকেলটা যদি ছোট হয়ে থাকে বন্ধুরা, তারপর অনেকগুলা নারকেল হয়েছে, মানে ছোট হইলে পুড়ছিল ভালো। এই দেখুন খোলটা দেখে আপনাকে, এই যে দেখুন কত ছোট হয়েছে খোলটা। এটা হলো একটা, মা, এই যে এটা হয়েছে একটা, কিন্তু নারকেলটা সুন্দর হয়েছে, পুর হয়েছে। দিয়ে দিব দুইটা, একটা তেজপাতা আমি দুই ভাগ করে নিছি, দুইটা এলাচ, আর এই যে দিয়ে দিব মিঠাই। এখন একটু লাড়াচাড়া দিয়ে নিব। এই যে আমি নারকেলটাও মনে করেন ভাজা ভাজা হইব আর মিঠাইটাও গলবো। আমি তো এখানে তিল দেব, চাইল ভাজা দেব। আপনারা যদি চান যে শুধু নারকেল দিয়ে করতে চান, শুধু নারকেল দিয়ে ওই পুরটা করতে পারবেন। আর তিল চাইল ভাজা দিলেও একটা স্বাদ, আবার শুধু নারকেল দিয়ে করলে সেটাও একটা স্বাদ। এই যে মিঠাইটা গইলা গেছে, এখন আমি চাইলের ফাঁকিটা দিয়ে দেব। চাইলের ফাঁকিটা একদম পুরা মিহিন করবেন না, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করবেন। চাইলের ফাঁকিটা পুরা মিহিন করবেন না। মিষ্টি খাবার যত হোক তারপর একটু লবণ দিতে হয়। এখন দিয়ে দেব তিলগুলা। আর এই পুরটা করার সময় চুলার আঁচটা কমায় রাখবেন। যদি পুরটা করার সময় চুলার আঁচটা না কমান, তাহলে পুরটা করতে যায় এই পুড়া যাবে। দেখুন আমার কিন্তু একটু পড়ে নেই। চুলার আঁচটা কমায় করবেন। পানিটা আমি চুলায় দিছি, এখন লবণ দেবো, এই যে লবণ, আর দেবো হইলো একটু গুঁড়া দুধ। এই যে চালের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে এই যে ঢাকনা দিয়ে দিলাম। যে দেখুন আমার নারকেলের পুরটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে ঢাইকা থুইছি, এখন একটু কইরা দেব। এই যে এরকম কইরা দেখবেন আঠালো একটা ভাব আসেনি, তাইলে মনে করবেন কি চাইলের এই কাইটা হইয়া গেছে। দেখুন, তারপর আমি আরেকটু ঢাইকা রাখবো। এই যে আটা কাইটা হইয়া গেছে, আমি ঢাইকা রাখছিলাম, নামাইয়া 5-7 মিনিটের মতন একদম এখন পুরো সুন্দর হয়ে গেছে কাইটা। এখন ঠান্ডা কইরা ছাইনা নেব। একদম গরমই ছানা যাইব না, আবার একদম ঠান্ডা কইরাও ছানা যাইব না, একটু হালকা গরম থাকতে থাকতে আটাটা ছাইনা নেবেন। এই যে গরম পানি দিছে, আমার কাছে না চিতনা পেলেটের মতন সিদ্ধ জালি নাই, তার জন্য আমি এখানে একটা জালের মতন নেট বাইন্দা দেব। এই যে একটা দুই ভাগ করে নিছি সমান, আমি দুইটা রোল বানাবো, তার জন্য দুইটা রোল ভাগ করে নিছি। এই যে গোল করে নিছি, এখন হলো এরকম চার কোনা ইচ্ছা কইরা আমি কাইটা নেব। এই যে এলাচটা আর তেজপাতা যে আমি দিছিলাম ওইটা আমি উঠাইয়া ফালাই দেব। আর এইটার ভিতরে মিললে এই যে আমি দুইটা বানাই নাই, বেশি হয়ে যায় দেখা তিনটাই বানাইছি, আমি তিন ভাগ করে রয়েছি।
তুমি এক কয়টা করে উঠাইতে চাও।
এরকম করে মিলা দিবেন। বেশি করে পুরটা দিলে কি বেশি একটু মোটা হয়, মোটা হলে আবার একটু সুন্দর দেখা যায়। এই যে দিছি, এখন এরকম সুন্দর করে একটু টাইট করে রোল বানাই নেবেন। এই যে এরকম করে যেন রোলটা একটু টাইট হয়। এই যে এরকম করে ধইরা এই যে এরকম করে, আর একটু মোটা হইলে ভালো হয়। এই যে
মামাই।
মাসুদের আচ্ছা, এই যে তিনটা রোল বানাইছি। আমার কাছে এটা আছে দেখে আমি এটাই দিলাম, আপনার কাছে যদি প্লেটের মতন থাকে ওইটা দিলে আর একটু বেশি ভালো হইব। এই যে এখন আমি ঢাকনা দিয়া ঢাইকা দেব। এই যে আমার হলো রোল, পাকা পিঠাও বলতে পারেন আর সুন্দরী বউ পিঠাও বলতে পারেন। আমি রোলটা কাইটা দেখাই কীরকম হয়েছে। এই যে দেখুন কত সুন্দর দেখা যায়। আমি পিস পিস করে কাইটা নিই।
কালকে তো আইয়া বলে গেছো গা।
এই যে দেখুন কত সুন্দর দেখা যায় পিঠাটা।
জামা কি জানি বলতে পারলা তুমি?
এটা হইলো সিদ্ধ বাঁকা পিঠাও বলতে পারেন, এরপর বউ সুন্দরী পিঠাও বলতে পারেন।
তোমার কথা কিছু বুঝি না আর আহাই না, বুঝছো? বয়স তোমার।
আপনাকে যেটা মনে চায় দুইটা ভিতরে যেটা মনে চায় এটাই বলতে পারেন। পিঠাটা খুবই খুবই সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ দিলে। আমি একটু খাইয়া বলি।
যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।